দৌলতপুরের কোলে শতবর্ষ পার করা জ্ঞানের আলোক শিখা, শ্রী ব্রজলালের স্বপ্নে বোনা শিক্ষার বাগান আজও ফুটে আছে জ্ঞান ও সংস্কৃতির মহিমা। আজকের এই ঐতিহ্যবাহী খুলনা ইউনিভার্সিটি কলেজের বাংলা বিভাগের অত্যন্ত চমৎকার একটি কক্ষে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের উপস্থিত নবীনবরণ অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত সকলকে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় সুধী, আজকের অনুষ্ঠানে মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় উপাধ্যক্ষ মহোদয়, শ্রদ্ধেয় বিভাগীয় প্রধান মহোদয়, বিশিষ্ট সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় সিনিয়র সজ্জনজন এবং গৌরবময় আমার সহপাঠীবৃন্দ, আপনাদের প্রতি আমার অগাধ শ্রদ্ধা ও আন্তরিক সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম। আজকের প্রাঙ্গণে উপস্থিত প্রত্যেককে আমার অন্তরের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় শ্রোতৃবৃন্দ, আমি মোহাম্মদ Salauddin Sabad, সাতক্ষীরার শ্যামনগর থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেছি শ্যামনগর মহসিন ডিগ্রি কলেজ থেকে বিজ্ঞান বিভাগে। প্রিয় সুধী, আপনারা জানেন উনিশশো দুই সালের সাতাশে জুলাই খুলনার ভৈরব নদীর তীরে সরকারি ব্রজলাল কলেজ প্রতিষ্ঠিত হয়। আপনারা আরও জানেন উনিশশো চুয়াল্লিশ সালে প্রতিষ্ঠাতার প্রয়াণের পর কলেজের নামকরণ হয় ব্রজলাল হিন্দু একাডেমি থেকে সংক্ষেপে বিএল কলেজ। আমি এই প্রতিষ্ঠানের প্রতি অপার শ্রদ্ধা জ্ঞাপন করছি। নবীন পরিবেশে পা রাখা আমাদের মনে গভীর এক উচ্ছ্বাস ও অনির্বচনীয় আনন্দের সঞ্চার ঘটিয়েছে। এখানে এসে আমরা কেবল নতুন সঙ্গী ও সহপাঠী লাভ করিনি, বরং প্রজ্ঞা ও জ্ঞানের অপার জগতে প্রবেশের সুযোগ অর্জন করেছি। আমাদের প্রত্যেকের মনোজগতে ভবিষ্যৎ নিয়ে এক মহৎ আশা ও উচ্চ আকাঙ্ক্ষার বিস্তৃতি রচিত হয়েছে। আমরা দৃঢ় সংকল্পবদ্ধ, আত্মনির্ভরশীল হয়ে আমাদের গন্তব্যে পৌঁছাতে সর্বোচ্চ প্রচেষ্টা নিব এবং ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সাধন করব। প্রিয় সুধী, এই মহামহিম প্রতিষ্ঠানে আমাদের শিক্ষা জীবন হোক সাফল্যমণ্ডিত ও গৌরবময়, এই প্রত্যাশায় আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে উদিত। প্রিয় সহপাঠীবৃন্দ, আপনারা নিশ্চয় স্মরণ করবেন এই কলেজে আমাদের প্রথম নবীনবরণ অনুষ্ঠানে আমরা অ্যাকাউন্টিং বিভাগে একত্রিত ছিলাম। সেই সময় আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি, অত্যন্ত ব্যতিক্রমধর্মী একজন মানুষ, যার চিন্তাভাবনা সবসময় এই প্রতিষ্ঠানকে ঘিরে, এই প্রতিষ্ঠানের প্রাণ মাননীয় অধ্যক্ষ প্রফেসর শেখ হুমায়ুন কবির স্যার আমাদের জন্য বিশেষভাবে আবৃত্তি করে শুনিয়েছিলেন। প্রিয় সুধী, একটু চিন্তা করুন, আমরা যদি অডিটোরিয়ামে বসতাম আমরা যদি অডিটোরিয়ামে বসতাম তাহলে স্যারের আবৃত্তি কি শুনতে পেতাম? অতএব স্যারের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ সবাই মিলে এক জোরালো তালি দিই। নবীন শিক্ষার্থী হিসেবে আমরা নিজেদের দায়িত্ব পালনে অঙ্গীকারবদ্ধ। আমরা কলেজের সুনাম রক্ষা এবং তার উন্নয়নের সর্বোচ্চ অবদান রাখার সংকল্প গ্রহণ করছি। আমরা আমাদের প্রিয় সিনিয়র ভাইদের ভাই বোনদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যারা আমাদের জন্য সুন্দর ও মনোমুগ্ধকর এই নবীনবরণ অনুষ্ঠান আয়োজন করেছেন। ধন্যবাদ সকলকে।